বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বেঙ্গল অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকসভা নির্বাচনে আগে ফের কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান শতাধিক পরিবার। দরজায় কড়া নাড়া দিচ্ছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। শনিবার 195 জনের প্রার্থী তালিকা প্রকাশ্যে এনেছে বিজেপি। এইসবের মধ্যেই ভাঙ্গন ধরল কংগ্রেসে। আবারও মালদা জেলায় অসংখ্য কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করল। জানা যাচ্ছে, মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বিরাট সুরতপুর গ্রামের প্রায় শতাধিক কংগ্রেসের পরিবার পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তজমুল হোসেনের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন যোগদান উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর 1 এ নম্বর ব্লক সভাপতি জিয়াউর রহমান, জেলা সাধারণ সম্পাদক শেখ মংলুদ্দিন, যুবনেতা বিমান ঝা, ভিঙ্গল অঞ্চলের বিরোধী দলনেত্রী সুখী বেগম, অঞ্চল নেতা শেখ আলম, শাহজাহান আলী সহ বিশিষ্ট জনেরা। এদিন মন্ত্রী তজমুল হোসেন বলেন, মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যের উন্নয়নে সামিল হতে হাজি সাকিমুদ্দিন ও হাজি নইমুদ্দিনের নেতৃত্বে শতাধিক পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারী হুমায়ুন আলী বলেন, আমরা বহুদিন ধরে কংগ্রেস করছিলাম, কিন্তু কংগ্রেসের ব্লক সভাপতি তথা বেঙ্গল অঞ্চলের প্রধানের বাবা বিমান বিহারী বসাক নিজের ইচ্ছে মতো পঞ্চায়েতে কাজ করছে। কংগ্রেস কর্মীরা অনেকেই বঞ্চিত হচ্ছে, তাই আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূলে কংগ্রেসে যোগদান করলাম। যদিও হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের কংগ্রেস সভাপতি বিমান বিহারী বসাক বলেন, পঞ্চায়েত নির্বাচনের সময় 10,000 টাকা খরচ করে বলছে তিনি 3 লক্ষ টাকা খরচ করেছে। এইগুলো ব্ল্যাকমেল করে টাকা আদায় করতে চাইছে। আসল কথা হলো, ওর বাড়ির কাছে কিছু রাস্তা কাজ হবে, তৃণমূলরা বলছে রাস্তার মেটেরিয়াল সাপ্লাই দিতে চাইলে তৃণমূলে যোগ করো, তাই যোগদান করছে। যোগদানের ফলে ওই এলাকায় কংগ্রেসের প্রভাব কমবে না। উল্লেখ্য, তৃণমূল এবং কংগ্রেস উভয়ে ইন্ডিয়া জোটের শরিক হলেও বর্তমানে নানা কারণে রাজ্যে দুই দলের মধ্যে মতবিরোধ চলছে। রাজ্য সরকারের বিরুদ্ধে নানা অভিযোগে আক্রমণ করতে দেখা গিয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে। অন্যদিকে লোকসভা নির্বাচনে বাংলা থেকে তৃণমূল জোট ছাড়াই লড়াই করার কথা জানিয়ে দিয়েছে তৃণমূল সুপ্রিমো। কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান তার অন্যতম অঙ্গ হিসেবেই বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আমাদের গল্প এখানেই রাখা হচ্ছে যে পার্টি সবই ভালো, কিন্তু আমাদের পার্টির যে লিডারগুলো আছে, বিশেষ করে বিমান বিহারী বসাক প্রধান ছিল, এখন এক্স প্রধান আছে, মানে ওই মনে করছে যে আমি এখনও মানে ফুল ফাইনাল প্রধান, একাই 100। আমি এর আগে একদিন রাত 10টার সময় পঞ্চায়েতে গেলাম, চাঁচল থেকে আসছি রাত 10:30টার নাগাদ। আমি পঞ্চায়েতে দেখছি অনেকটি মোটরসাইকেল রাখা আছে। আমি গেলাম 10:30টার দিকে পঞ্চায়েতে, আমার খালি অর্ধেকটা ধর ভিতরে গেছে। আমি যে দেখছি অমিত আছে, সিকান্দর আছে, তারপরে কামাল হোসেন আছে, মানে জাহাঙ্গীররা আছে, ওরা মানে ছটা ইউনিটের কন্ট্রাক্টর ওরা আছে। আমি যে ঢুকছি, যেমন হচ্ছে বাড়া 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 বাড়া, আমাদের মিটিং আছে। আমার কাছে কথা হলো, আমি একটা কংগ্রেস পার্টির ছিলাম কন্ট্রাক্টর লিডার ইউনিয়নের, আমাকে কোনো ওই মানে লাগাচ্ছিল না বিশেষ। তারপরে একদিন এই কিছুদিন আগে, মাসখানিক আগে একটা কাজ করলাম, করার পরে আমি ওর কাছে সিগনেচার নিতে গেলাম বিল পাস করাবার জন্য। আরও লোক ছিল ওখানে, আমি ঢুকে আছি, আমাকে কেউ বললো কোনো লোককে ডেকে এসে, আমি দাঁড়িয়ে আছি, তুই আমাকে সিগনেচারটা 10 মিনিট পর দিবি, তুই তো ভালো করে বলবি কথাটা, এ ভাতিজা তুই ঘর থেকে বাড়াই যা, কি একটু পরে আসবি, তোকে আমি, তুই চলে যা, আমি বিলটা করে তোকে বিলটা করে দেবো। আমি দাঁড়িয়ে আছি, বলছে এই তুই কেন এখন পর্যন্ত ঘরে আছিস, তোর থাকার অধিকার কি? এইলে বিমানের সঙ্গে আমার খুব ঝামেলা হয়েছিল। ওই দিন থেকেই আমার বিমানের উপরে রাগ খুব, ওই জন্য আমি আজকে তৃণমূল পার্টি জয়েন করলাম।
তৃণমূল পার্টিতে।
জিপিতে 1 নম্বর ভিঙ্গ, এক নম্বর দায় হলো বিমান প্রধান, থাকে না না।
কিছুদিন।
আমি একদিন গেলাম আমার মেয়ের জন্ম সার্টিফিকেট করার জন্য, ওর কাছে কথা বললাম। ভাই বলছে তুই অফিসারের সঙ্গে যে কথা বল, কত টাকা নিবে, মনে হয় যে 1-2 হাজার টাকার মতন নিবে। ওইলে আমার যে জন্ম সার্টিফিকেট করে, ওর সঙ্গে আমার একদিন খুব রাগারাগি।
কথা মিটিং আছে।
ওই জন্ম সার্টিফিকেট ওখান থেকে আমাদের যে মেম্বার আছে রফিকুল, সিপিএম থেকে পাস করে, ওই আমাকে বললো যে তুমি এটা দিয়ে চলে যাও, তুমি আর রাগারাগি করিও না। ওই আমাকে করে দিল। আমি এই ভিঙ্গল জিপিতে আর জন্ম সার্টিফিকেট করতে যাইনি ওদিন থেকে। ওর সঙ্গে বিমানের হাত আছে। জন্ম সার্টিফিকেট যা 1000 টাকা করে 500 টাকা করে নিচ্ছে, ওই টাকাটাও আর হাত আছে। উন্নয়ন হবে। তৃণমূল সবই করছে, কি করে না, রাস্তা করছে, পিএইচডি করে দিল, আরও বিকল্প কাজ ধরছে করছে, কি করে না, সবই করছে। আর যে পার্টির হাত ধরে গেলাম আগিয়ে, দুটা তিনটা মেম্বার পাস করলাম, নিজের বিগত পকেট থেকে 3 লাখ টাকা খরচা করে আমি বিমানের কাছে কথা রেখেছিলাম।
এক কথায় সাফা।
বিমান আমাকে বলছে, তোকে কি আমি টাকা খরচা করতে অর্ডার দিয়েছিলাম, তুই ধার দিতে কেন টাকা দিয়েছিলি? বিমান সরাসরি মুখে একদম বলে দেয়। যেটা করছি ওটা, এখন যেটা পার্টি তৃণমূল জয়েন করলো এটাই করবো। আমার নাম হাইয়ো মালিক, বাড়ি বয়রা।
একটা জয়নিং সভা ছিল। ভিঙ্গল অঞ্চলের সুরতপুর বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের দুই হাজি সাহেবের দলবল, একজনের নাম হচ্ছে সাকিমুদ্দিন সাহেব আর একজনের নাম হচ্ছে নইমুদ্দিন।
এই দুজন ব্যক্তি প্রভাবশালী ব্যক্তি এবং তার বংশধর, বিরাট বংশধর, তারা দীর্ঘদিন ধরে কংগ্রেস করছিল। আজকে তারা মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে এবং মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তারা কিন্তু আজকে স্বইচ্ছায় তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা তাদেরকে গ্রহণ করলাম এবং তাদের আপদে বিপদে যে কোনো সময় আমরা তৃণমূল কংগ্রেস তাদের পাশে থাকবে, এটা অঙ্গীকার থাকবে।